ওভাবে দেখছো কেন আমাকে? আমি রাজ।
4টে বছর তোমার কবর ভেবে কান্না করেছি।
দেখো, আমি মরিনি, বেঁচে আছি।
কিন্তু তুমি আমাদের কাছে মৃত ছিলে। হ্যাঁ, এতদিন কোথায় ছিলে তুমি?
বলবো, সব বলবো তোমাকে। এতদিন পর বাড়ি ফিরছি, তাই ভাবলাম তোমাদের জন্য শপিং করব। চলো এসো। কি হলো মা, আমার জন্য থেমে থেকো না। আমি তো আজ তোমাদের সঙ্গেই খাবো।
4 বছর ধরে তোর প্লেটটা এইভাবেই সাজিয়ে রাখতাম, আর তুই সামনে বসে, তাও বিশ্বাস হচ্ছে না।
বলতো সেদিন কি হয়েছিল, আর এতদিন তুই কোথায় ছিলি?
প্রতিদিনের মতো সেদিনও আমরা 90 থেকে 100 জন লেবার নিয়ে কাজ করছিলাম। হঠাৎ করে বিল্ডিংটা ধসে পড়ায় সবাই মারা যায়। বেঁচে থাকি আমরা 3 জন। সেই সময় আমার ডান পাটা ভেঙে গিয়েছিল, আর মাথায় আঘাত পাওয়ার ফলে আমার স্মৃতিশক্তি হারিয়ে যায়। তারপর থেকে আমার আর কোনো কিছু মনে ছিল না।
খেয়ে নে।
বৌমা,
হ্যাঁ
দাঁড়িয়ে থাকলে যে, খাবার তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ।
কি হলো, ঘুমোবে না?
হ্যাঁ, আসছি।
আমি তোর কে বল না আমাকে, দেখা হলো আজ পথের শেষে। উদাসী মনেতে রোদ আসে অচেনা সে পথে কেটেছে প্রহর বিকেলের।